স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা অঙ্ক নিয়ে আসছি এমসিকিউ থেকে। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছিল। এ হচ্ছে উপর উদ্দীপক দেওয়া, আর এখানে লেখা আছে প্রোগ্রামটির আঠারো নম্বরে আউটপুট একশো সাতাশ পেতে হলে কি পরিবর্তন করতে হবে। অনেকেই কিন্তু এই অঙ্কটা অনেক কঠিন মনে করে, না টেনে শেষ পর্যন্ত দেখো, একেবারে সহজ হয়ে যাবে তোমার কাছে। শুরু করছি। এখন আমাদের দেওয়া আছে সি সমান সমান ওয়ান, সি সমান সমান টু, সি সমান সমান থ্রি, সি সমান সমান ফোর। এখন আমরা থ্রি ধরে করি। থ্রি ধরে যখন করব তখন এইটা আমরা এখানে লিখি যে এস সমান সমান S plus C into C. এখন এখানে দেখো যে এস এর মান আমাদের কত দেওয়া আছে, এস এর মান দেওয়া আছে আমাদের এখানে ওয়ান, তাহলে এখানে ওয়ান লিখি। এখন সির মানটা আমাদের একটু ধরে নিতে হবে কিরকম, সি সমান সমান আমি থ্রি ধরেছি, সি সমান সমান থ্রি, পদের ব্যবধান আছে কত থ্রি, তাহলে পরের পদটা কত হবে সিক্স, তারপরের পদটা হবে নাইন, তারপরের পদটা হচ্ছে আমাদের টুয়েলভ। এখন কথা আছে, এই যে কন্ডিশন দেওয়া আছে এদিকে একটু দেখো যে সির মানটা অবশ্যই এই দশের সমান অথবা ছোট হতে হবে, কিন্তু আমাদের এই দশের বড় হবে না, তার মানে কি এখানে বারো হবে না। আশা করি বুঝতে পেরেছো যে সি ধরেছি আমরা থ্রি, থ্রি ধরলে এর পদের ব্যবধান ছিল থ্রি, তাহলে এই সি সমান সমান হচ্ছে প্রথম পদ থ্রি, তারপরে পদ সিক্স, তারপরে পদ নাইন, পরেরটা বারো হবে না কারণ কন্ডিশনের বেশি হয়ে যায় গেল। এখন যাই, এখানে এস এর মান কত আছে আমাদের ওয়ান দেওয়া আছে, তাহলে সি আমি প্রথমে থ্রি ধরি, তাহলে থ্রি ধরলে থ্রি ইন্টু কত, হ্যাঁ থ্রি ইন্টু কত হবে থ্রি, তাহলে দেখো ওয়ান যোগ তিন, তিন আর তিন গুণ করলে কত নাইন, সমান সমান আমাদের কত আসে দশ, শেষ। এরপরে আবার এস সমান সমান S plus C into C, তোমার এই সবকটা দিয়ে কি করতে হবে ট্রাই করতে হবে। আচ্ছা এখন এস এর মান কত আসছে দশ, প্রথমে ছিল এস এর মান ওয়ান, এরপর এস এর মান আসছে দশ, তাহলে দশ যোগ সির মান এখন কত সিক্স, তাহলে সিক্স ইন্টু সিক্স, তাহলে কত হয় এখানে দেখো যে ছয় আর ছয় গুণ করলে কত ছত্রিশ, আর দশ হচ্ছে কত ছেচল্লিশ। এরপরে আবার এস সমান সমান S plus C into C, তাহলে এখন এই জায়গায় এস এর মান আছে কত ছেচল্লিশ যোগ সির মান এখন কত নাইন, তাহলে নাইন ইন্টু নাইন, তাহলে নয় নং আমাদের কত একাশি আর হলো ছেচল্লিশ, যোগ করলে কত হয় একশো সাতাশ। এ হচ্ছে উত্তর। এখন তোমাকে মনে রাখতে হবে ষোলো নম্বর অঙ্কটাও কিন্তু সতেরো নম্বর অঙ্কটাও এরকম ছিল যে তোমার এখানে সির মান যে কয়েকটা থাকবে সবগুলো দিয়ে তোমাকে এখানে বসাতে হবে, এইটা হচ্ছে মূল কারণ। প্রথমে এস এর মান দেওয়া ছিল ওয়ান, এর পরবর্তীতে এস এর মান আমাদের বেরোয়ছে দশ, তারপর এস এর মান বেরোয়ছে ছেচল্লিশ, সর্বশেষ এস এর মানটা বেরোয়ছে কত একশো সাতাশ। এই হচ্ছে প্রোগ্রামটির আউটপুট পেতে কি পরিবর্তন করতে হবে, এই জায়গায় গ হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এ হচ্ছে আমাদের আলোচনা। ধন্যবাদ সকলকে।